হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। আসছিলাম হলো পানির রাস্তায়, কপাল কি খারাপ, রাস্তায় পুরা শুকনা, পানি নাই। আরও মনে হয় তিন দিন আগে আসলে পানি পাইতাম। তো কি করার, আর ব্লগস ভিডিও তো করাই লাগবে। তো চলেন দেখে আসি রাস্তাটা, আশেপাশে পানি আছে। এই যে দেখুন রাস্তা, এই রাস্তাতে আগে পানি ছিল, তিন দিন আগে আসলে মনে হয় পানি পেতাম। আমাদের কপাল খারাপ, তাই ভাই ব্রাদার মিলে আসলাম, কিন্তু কপাল খারাপ, কিন্তু পানি পেলাম না। আইসা এই যে এই ধারে পানি, এদিকে পানি, কিন্তু পানি পেলাম না। কপাল কি খারাপ, থাক কিছু করার নাই, কি বলবো আর। আরেকদিন সুযোগ পেলে আপনাদের দেখাতে পারবো। আর এই রাস্তাটা হলো শিলচর বাবনাতলায়, মানে মাদারীপুর শিলচর বাবনাতলায়, ঠিক আছে। এই রাস্তাটা হলো, এই যে দেখুন রাস্তাটা, এই রাস্তাতে পানি ছিল আগে, এখন নাই। আরেকটা জিনিস দেখতে পেলাম, সেটা হলো মাছ ধরার একটা যন্ত্র। ওই দেখুন, আপনারা বলতে পারবেন এটা কি? বলতে পারলে কমেন্টে বলবেন। অনেক মানুষ আসছিল এখানে, অনেক মানুষ মানে পানি দেখতে পায়নি, তাই তারা হতাশ হয়ে চলে যেতেছে। আর কি করার। পরিবেশটা অনেক সুন্দর, দেখুন মাছ ধরতেছে। এটা পুরাটা একটা বিল। হ্যাঁ,
এই মাছ পাইব অনেক, হ্যাঁ দুয়ারে অনেক মাছ পাইব। এখান থেকে পানি নামতেছে না ঠেললা। আমার বুক বেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন আমার ভালো অসরি কন্যা, দুঃখে আমার বাড়ি বাইরে যায়।
মানুষ এখানে ভিডিও করতেছে, অনেক সুন্দর জায়গা, জুম করে দেখাই, টিকটক করতেছে, ঠিক আছে। সো সামনে একটা নৌকা দেখলাম, আমরা এই নৌকাতে বসবো এখন। আমরা মানে আমি আমি এখানে এই নৌকাতে বসবো এখন।
মানে অনেক দূর হাঁটাহাঁটি করছি তো, তাই শরীরটা একটু ক্লান্ত হয়ে গেল, বসি। এই যে আমি নৌকাতে বসলাম, এখন ক্লান্ত হয়ে গেছি। আমার সাথে আমার এক ভাতিজা আছে, নাম তার শাহিন। শাহিন হাই বলো। হুম, কাকা একটা শর্টকাট ভাবে হাই বলে দিল, তাই আর করার কি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।